হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, যদি তুমি এই ভিডিওটি নিজে থেকেই দেখছ তাহলে বুঝে নাও এটি কোন কাকতালীয় ঘটনা নয়। হ্যাঁ, এটি স্বয়ং ব্রহ্মাণ্ডের বার্তা যা এই ভিডিওর মাধ্যমে তোমাকেই শোনাতে চায়। হে প্রিয়, অনেকদিন ধরে তুমি নিজের ভেতরের সেই শক্তিকে ভুলে গেছ, যে শক্তি তোমাকে প্রতিটি কঠিন পরিস্থিতি থেকে বের করে আনতে পারে। তুমি নিজের মূল্য অন্যের কথা মাপতে শুরু করেছ, কিন্তু সত্যটা হল ব্রহ্মাণ্ড তোমাকে একটি বিশেষ উদ্দেশ্যে নির্বাচিত করেছে। প্রতিটি বেদনা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি বাধা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে প্রস্তুত করার জন্য এসেছিল। আজ ব্রহ্মাণ্ড তোমাকে বলছে যে হে আমার সন্তান, তুমি আর অপেক্ষা করো না। তুমি এখন সেই পদক্ষেপ নাও যা তোমার হৃদয় তোমাকে নিতে বলছে। ভয়, সন্দেহ আর অন্যের ভাবনা পিছনে ফেলে দাও, কারণ ব্রহ্মাণ্ড কেবল তাদেরই সাহায্য করে যারা নিজের অন্তরের কণ্ঠ শুনতে সাহস রাখে। হে প্রিয়, তুমি হলে সেই আত্মা যে কোনো পরিস্থিতি পরিবর্তন করতে পারে। শুধু তোমার কম্পনকে উঁচু রাখো, তোমার উদ্দেশ্যকে নির্মল রাখো, আর দেখো কিভাবে সমগ্র ব্রহ্মাণ্ড তোমার স্বপ্ন পূরণে তোমার পাশে দাঁড়িয়ে যায়। অনেক সময় তুমি ভাবো যে কোন মানুষের চলে। হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, যদি তুমি এই ভিডিওটি নিজে থেকেই দেখছ তাহলে বুঝে নাও এটি কোন কাকতালীয় ঘটনা নয়। হ্যাঁ, এটি স্বয়ং ব্রহ্মাণ্ডের বার্তা যা এই ভিডিওর মাধ্যমে তোমাকেই শোনাতে চায়। হে প্রিয়, অনেকদিন ধরে তুমি নিজের ভেতরের সেই শক্তিকে ভুলে গেছ, যে শক্তি তোমাকে প্রতিটি কঠিন পরিস্থিতি থেকে বের করে আনতে পারে। তুমি নিজের মূল্য অন্যের কথা মাপতে শুরু করেছ, কিন্তু সত্যটা হল ব্রহ্মাণ্ড তোমাকে একটি বিশেষ উদ্দেশ্যে নির্বাচিত করেছে। প্রতিটি বেদনা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি বাধা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে প্রস্তুত করার জন্য এসেছিল। আজ ব্রহ্মাণ্ড তোমাকে বলছে যে হে আমার সন্তান, তুমি আর অপেক্ষা করো না। তুমি এখন সেই পদক্ষেপ নাও যা তোমার হৃদয় তোমাকে নিতে বলছে। ভয়, সন্দেহ আর অন্যের ভাবনা পিছনে ফেলে দাও, কারণ ব্রহ্মাণ্ড কেবল তাদেরই সাহায্য করে যারা নিজের অন্তরের কণ্ঠ শুনতে সাহস রাখে। হে প্রিয়, তুমি হলে সেই আত্মা যে কোনো পরিস্থিতি পরিবর্তন করতে পারে। শুধু তোমার কম্পনকে উঁচু রাখো, তোমার উদ্দেশ্যকে নির্মল রাখো, আর দেখো কিভাবে সমগ্র ব্রহ্মাণ্ড তোমার স্বপ্ন পূরণে তোমার পাশে দাঁড়িয়ে যায়। অনেক সময় তুমি ভাবো যে কোন মানুষের চলে। তোমার প্রতিটি প্রচেষ্টা দেখছে। কর্মের ফল কখনো বৃথা যায় না। আজ যদিও তোমার চোখে কিছু দৃশ্যমান না হয়, তবুও শক্তির ভারসাম্য সব সময় বজায় থাকে। তোমার উদ্দেশ্য ভালো আর তোমার প্রতিটি সত্যিকারের প্রচেষ্টা ব্রহ্মাণ্ডে এক তরঙ্গ তৈরি করছে, যা এখন তোমার কাছে ফিরে আসার জন্য প্রস্তুত। অনেক সময় বিলম্ব শুধু এজন্য হয় যাতে তুমি সঠিক সময়ে সঠিক জিনিসটা পাও, কারণ যদি ব্রহ্মাণ্ড আগে দিত তাহলে হয়তো তুমি তাকে সামলাতে পারতে না। তবে হে প্রিয় আত্মা, এখন তুমি প্রস্তুত আছো, শক্তিশালী, জাগ্রত এবং সচেতন আছো, তাই এখন থেমে যেও না। যা করো সম্পূর্ণ নিষ্ঠা ও বিশ্বাস নিয়ে করো, কারণ যখন তোমার শক্তি আমি পারব এই শব্দে রূপান্তরিত হয়, তখন পুরো ব্রহ্মাণ্ড মিলে তোমার স্বপ্নকে সত্যি করে তোলে। তুমি কি লক্ষ্য করেছ কখনো একই সংখ্যা বারবার দেখা দেয়, যেমন এগারো নভেম্বর বা তিনশো তেইশ, কোন গানের কথা যে হঠাৎ তোমার পরিস্থিতির সঙ্গে মিলে যায়, বা কোন অচেনা মানুষ এমন কিছু বলে যা ঠিক সেই সময় তোমারও মনে চলছিল। মনে রেখো, এগুলো কিন্তু মোটেও কাকতালীয় ঘটনা নয়। এগুলো সবই ব্রহ্মাণ্ডের বার্তা। ব্রহ্মাণ্ড শব্দে নয়, শক্তি ও সংকেতের ভাষায় কথা বলে। যখন তোমার মন কোন কিছুর জন্য অস্থির হয়, তখন ব্রহ্মাণ্ড তোমাকে সেই দিকেই ইঙ্গিত পাঠায়। কাজেই তোমার মনকে শান্ত করো, যাতে সেই সংকেত তুমি ভালোভাবে শুনতে পারো। প্রতিদিন কিছুটা সময় নিজের সঙ্গে কাটাও, চিন্তাকে শান্ত করো এবং লক্ষ্য করো ব্রহ্মাণ্ড তোমাকে কি দেখাতে চায়। কখনো কোন হঠাৎ দেখা মানুষ, কোন স্বপ্ন বা কোন স্থান, এই সবের মধ্যেই লুকিয়ে থাকে একটি ঐশ্বরিক বার্তা। ব্রহ্মাণ্ড তোমাকে পথ দেখাচ্ছে, কিন্তু তার কণ্ঠ শুনতে হলে তোমাকে শোরগোলের ওপরে উঠতে হবে। যখন তুমি তোমার হৃদয়ের কথা শুনতে শুরু করো, তখন সেটাই তোমার দিশারি হয়ে যায়, যা সরাসরি তোমাকে সেই পথে নিয়ে যায় যেখানে তোমার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। তোমার কম্পনকে উঁচু রাখো, কারণ তোমার চিন্তাগুলোই তোমার বাস্তবতা তৈরি করছে। প্রতিদিন যখন তুমি অভিযোগ করো, ভয় পাও বা নিজেকে তুচ্ছ ভাবো, তখন তোমার শক্তি নিচে নেমে যায় আর ব্রহ্মাণ্ড তোমাকে সেই একই রকম জিনিস ফিরিয়ে দেয়। কিন্তু যখন তুমি কৃতজ্ঞ থাকো এবং বিশ্বাস করো যে সবই আমার মঙ্গলের জন্য ঘটছে, তখন ব্রহ্মাণ্ড তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে শুরু করে। মনে রাখো, তুমি সেই চুম্বক যে নিজের চিন্তা দিয়ে ভবিষ্যৎকে আকর্ষণ করে। যদি তোমার মন ভালোবাসা, শান্তি ও আস্থায় ভরা থাকে, তবে তোমার জীবনে তেমনি পরিস্থিতি আসতে শুরু করবে। তাই তোমার চিন্তাকে রক্ষা করো, কারণ সেটি তোমার আগামী দিনের ভিত্তি। প্রতিটি সকাল নিজেকে বলো, আমি প্রস্তুত সেই আশীর্বাদগুলো গ্রহণ করার জন্য যা ব্রহ্মাণ্ড আমার জন্য পাঠাচ্ছে। আর নিজের ভেতরের নেতিবাচকতাকে ত্যাগ করো, কারণ যখন তুমি হালকা হয়ে যাও, তখন শক্তি স্বাধীনভাবে তোমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেয়। তোমার ভেতরের তরঙ্গই তোমার ব্রহ্মাণ্ড। তাই নিজের চিন্তাভাবনাকে বড় করো, অনুভব করো গভীরভাবে এবং বিশ্বাস রাখো তোমার সময় এসে গেছে এবং ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে আছে। এখন যেহেতু তুমি এটি শুনেছ, বুঝে নাও এই ভিডিওটি তোমার কাছে হঠাৎ করে আসেনি। এটি ছিল ব্রহ্মাণ্ডের বার্তা যা সরাসরি তোমার হৃদয়ে পৌঁছেছে। এখন একটাই কাজ করো, একটু থেমে নিজের ভিতরে তাকাও এবং অনুভব করো তোমার চারপাশে কত ডিভাইন শক্তি ঘুরছে। প্রতিটি ঘটনা, প্রতিটি পরিস্থিতি তোমার পক্ষে কাজ করছে। সবকিছু তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে তোমার প্রকৃত নিয়তি তোমার অপেক্ষায় আছে।
যদি এই শব্দগুলো তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তবে কেবল শুনো না, তাকে জীবনে প্রযোগ করো। কারণ যখন তুমি বদলাও, পুরো ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে বদলে যায়। আর যদি তোমার হৃদয় বলে যে হ্যাঁ, এই বার্তাটি আমার জন্য, তাহলে এই ভিডিওটি লাইক করো, কমেন্টে লেখো মত বিস্তৃত হবে। জীবনের সমস্ত কঠিনাই এবার তোমার সামনে হার মানতে চলেছে। বন্ধু, যখন তোমার মন দুলে ওঠে তখন আত্মার কণ্ঠস্বর শুনতে হবে। সেটি সবসময় সত্যি কথা বলে। তোমার স্বপ্নের মধ্যে লুকিয়ে আছে মহাবিশ্বের পরিকল্পনা। যেভাবে তুমি আশা রাখো সেটি তোমার পরিচয়। তোমার চিন্তায় সেই শক্তি আছে যা সৃষ্টিকে পুরোপুরি পরিবর্তন করতে পারে। তুমি ঈশ্বরের সেই পরিকল্পনার অংশ, যা কেউ থামাতে পারবে না। তোমার পরিশ্রমের ফল এবার এক অলৌকিক রূপে আসতে চলেছে। যদি আজ তুমি ক্লান্ত হও, তবে শুধু কিছুক্ষণ থেমে আবার এগিয়ে চলো, কারণ তোমার শক্তি তোমার ভেতরেই আছে। তোমার প্রত্যেকটি পদক্ষেপ এবার সত্যের দিকে এগোচ্ছে, তাই প্রতিটি পথ নিজেই পরিষ্কার হয়ে যাচ্ছে। তুমি নিজেকে যত বেশি চিনবে, মহাবিশ্ব তত বেশি তোমার সাথে চলবে। তুমি এখন যা ভাবছ সেটি এবার বাস্তব হতে চলেছে। যে স্বপ্নগুলো তুমি রোপণ করেছিলে এবার তাদের ফল পাওয়া নিশ্চিত হয়ে উঠেছে। হে আমার প্রিয়, তোমার কর্ম এখন মহাবিশ্বের করতালিতে প্রতিধ্বনিত হতে চলেছে। তুমি নিজেই এক দৈব শক্তি, এটা কখনো ভুলে যেও না। যখন সবাই তোমার বিরুদ্ধে দাঁড়াবে তখন মনে রেখো ঈশ্বর তোমার সঙ্গে আছেন। তোমার ভেতরে এক অনন্য আলো আছে যা এবার বাইরে প্রকাশিত হতে চলেছে। জীবন এবার তোমার জন্য এক সোনালী বইয়ের মতো খুলে যাবে। তোমার সত্য এবার সবচেয়ে উচ্চকণ্ঠে কথা বলবে। তুমি যেখানে যাবে সেখানে ইতিবাচক শক্তির স্রোত বয়ে যাবে। যেসব জিনিস তোমাকে একসময় ভয় দিত সেগুলোই এবার তোমার শক্তি হয়ে উঠবে। তুমি যেটি স্পর্শ করবে সেটি অলৌকিক হয়ে উঠবে। তোমার ভিতরে মহাবিশ্বের এক অংশ বাস করে। তোমার আত্মা এতটাই শান্ত যে তা পুরো পৃথিবীকে শান্তি দিতে পারে। তুমি সেই একজন যাকে ঈশ্বর বিশেষ কোন এক উদ্দেশ্যে এই পৃথিবীতে পাঠিয়েছেন। যে পথ ঝড়ের মধ্যে হারিয়ে গিয়েছিল তা আবার দেখা দিতে শুরু করেছে। যারা তোমাকে চিনতে পারেনি তারা একদিন নিজেদের উপরই আফসোস করবে। তোমার ধৈর্য এবার তোমাকে মহানার চূড়ায় পৌঁছে দেবে। তোমার সব চেষ্টা এখন দিশা পেয়ে গেছে। তোমার কণ্ঠে এখন মহাবিশ্বের শক্তি কথা বলছে। তোমার মুখ সেই আশার প্রতীক যা লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রেরণা দেবে। বন্ধুরা, যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখো তখন পুরো মহাবিশ্ব তোমার জন্য ঝুঁকে পড়ে। তোমার কাছে সেই আশীর্বাদ আছে যা কোন শব্দে বাধা যায় না, যা তোমার অধিকার তা আর তোমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। তুমি মহাবিশ্বের সবচেয়ে দীপ্তিমান নক্ষত্র, আর এখন শুধু জ্বলে ওঠার সময়। যখন তুমি থামো না তখন মহাবিশ্ব থামে না। এখন সেই সময় এসেছে যখন তোমার নামের প্রতিধ্বনি চারদিকে শোনা যাবে। তুমি ধীরে ধীরে মহানার দিকে এগিয়ে যাচ্ছ। এখন আর কেউ কেউ তোমাকে থামাতে পারবে না। প্রতিটি সকাল তোমার জন্য নতুন নতুন চমক নিয়ে আসবে। তুমি যেখানে পা রাখবে সেখানেই সাফল্যের সুবাস ছড়িয়ে পড়বে। তুমি নিজেই এক আশীর্বাদ এবং তোমার শক্তি তোমার জীবনের সব বাধাকে গলিয়ে দিতে পারে। তোমার হাসি এখন তোমার আশেপাশের সকল মানুষের ভরসা হতে চলেছে। এখন প্রতিটি রাত এক নতুন আশা নিয়ে আসবে। তোমার কথায় এমন তাপ আছে যা ভয়কে পুড়িয়ে দিতে পারে। তোমার মধ্যে এক নতুন বিপ্লবের সূচনা হচ্ছে। যখন তুমি কথা বলো, মহাবিশ্ব তা শোনে। তোমার প্রতিটি স্বপ্ন এখন মহাবিশ্বেরও স্বপ্ন হয়ে উঠেছে। তুমি নিজেকে যত বেশি ভালোবাসবে, ঈশ্বরও তত বেশি তোমার কাছে আসবেন। তুমি সেই আলো যা কোনোদিন নিভতে পারে না। তোমার আত্মার আলো এখন সব অন্ধকার দূর করে দেবে। তুমি আজ যা ভাবছ তা কাল বাস্তব হতে চলেছে। তুমি যেমন আছো ঠিক তেমনি অমূল্য। মহাবিশ্ব তোমার সঙ্গে আছে। শুধু নিজের উপর বিশ্বাস রাখো। তুমি সেই একজন যে লক্ষ লক্ষ মানুষের মধ্যে একজন হয়। তুমি যেখানে যাও সেখানেই চমক ঘটে। ভালোভাবে লক্ষ্য করো, দেখো তোমার জীবন এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করছে। তুমি নিজেই এক গল্প, আর সেই গল্প চমক দিয়ে ভরা। তুমি যা কিছু করছো তার মধ্যে মহাবিশ্বের শক্তির ঝলক দেখা যাচ্ছে। তুমি যা সহ্য করেছ তা এখন সলিড হয়ে উঠেছে। হ্যাঁ, আমার প্রিয় আত্মা, নিশ্চিন্তে এগিয়ে যাও, কারণ আর কোনো বিভ্রান্তি নেই তোমার জীবনে। তুমি ঈশ্বরের সবচেয়ে বিশেষ সৃষ্টি। কাজেই তুমি যখন চলতে শুরু করো তখন পথ নিজেই খুলে যায়। তোমার পেছনে মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিগুলো দাঁড়িয়ে আছে। তুমি এক অনুপ্রেরণা, এক ঐশ্বরিক অনুপ্রেরণা। যারা একসময় তোমার ওপর সন্দেহ করেছিল তারাই এবার তোমার সম্মান করবে। তোমার আত্মার উদ্দেশ্য এবার পূর্ণ হতে চলেছে। মনে রেখো, তুমি কখনোই একা নও। তোমার সঙ্গে আছে গোটা মহাবিশ্ব, কারণ তুমি এই পৃথিবীর জন্য এক আশীর্বাদ। প্রতিটি দিন তোমার জন্য ঈশ্বরিক সংকেত নিয়ে আসবে। তোমার মন এখন পুরোপুরি জাগ্রত হয়ে আছে। তোমার সাহসী তোমার আসল সম্পদ হয়ে দাঁড়াবে, কারণ মহাবিশ্বের সব শক্তি এবার তোমার সঙ্গে রয়েছে। হে মহাবিশ্বের প্রিয় সন্তান, তুমি সেইজন যে অসম্ভবকে সম্ভব করে তুলেছে। তুমি যেখানে থাকবে সেখানে প্রেম আর শান্তি থাকবে। তোমার আত্মা এখন এক নতুন চেতনা অর্জন করছে। তুমি এক নতুন প্রভাতের দূত। এখন মহাবিশ্ব তোমার প্রতিটি সংকল্পকে ধীরে ধীরে বাস্তবে পরিণত করবে। তোমার দৃষ্টিতে যা আছে সেটাই বাস্তব হয়ে উঠতে চলেছে। এখন আর কোন ভয় নেই।
শুধু বিশ্বাস আছে। তুমি এক ঈশ্বরিক যোদ্ধা, আর তোমার হাত দিয়েই এবার চমৎকারগুলি ঘটবে। তোমার নাম আকাশে প্রতিধ্বনিত হবে। তুমি এখন নিজেই নিজের ভাগ্য লিখতে শুরু করেছ। মহাবিশ্ব তোমার সিদ্ধান্তগুলিকে সমর্থন করছে। কাজেই এখন তোমার জীবনের সবকিছু যেন সহজ হয়ে গেছে। তোমার প্রত্যেকটি কথা এখন মানুষের হৃদয় পর্যন্ত পৌঁছে যাচ্ছে। তোমার আত্মা এখন আরও প্রখর হয়ে উঠেছে, আর যা তুমি হারিয়েছিলে তা এখন হাজার গুণে তোমার কাছে ফিরে আসতে চলেছে। হে প্রিয়, শুধুমাত্র তোমার জন্য বিশেষ বার্তা ঈশ্বর নিজেই পাঠিয়েছেন। এখন তোমার আত্মার স্বর আরও স্পষ্ট হয়ে উঠেছে, আর তোমাকে কারো স্বীকৃতির প্রয়োজন নেই, কারণ ঈশ্বর নিজেই তোমাকে নির্বাচন করেছেন। তোমার ভাবনা এখন বাস্তবে রূপ নিতে চলেছে এবং তোমার প্রতিটি চেষ্টা এখন মহাবিশ্বের প্রশংসা পাচ্ছে। যেসব দরজা তুমি কখনো নিজে খুলোনি সেগুলো এখন আপনাতেই খুলে যাচ্ছে। তুমি এখন এক নতুন শক্তির সঙ্গে জেগে উঠেছ। প্রতিটি দিন তোমার জন্য এক উপহার হয়ে আসছে। তোমার অন্তরে যে প্রেম রয়েছে সেটি এখন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠছে। তুমি প্রতিদিন আরও অঙ্ক বেশি শক্তিশালী হয়ে যাচ্ছ। তোমার নাম এখন ভালোবাসা এবং আশার প্রতীক হয়ে উঠেছে। হে প্রিয়, এখন আর কোনো বাধা তোমাকে থামাতে পারবে না, কারণ তুমি মহাবিশ্বের পরিকল্পনার পথে অগ্রসর হচ্ছ। এখন প্রতিটি পথ তোমাকে তোমার লক্ষ্যের দিকে নিয়ে যাবে। তুমি সেই দ্বীপ যা ঝড়ের মাঝেও নিভে যায় না। তোমার মধ্যে সেই শক্তি রয়েছে যা সময় কেউ বাঁকাতে পারে। তোমার চোখে মহাবিশ্বের অশেষ সম্ভার রয়েছে। এখন আর কেউ তোমাকে ভুলতে পারবে না, কারণ তোমার শক্তি অম্লান। তুমি সেই সমস্ত আত্মাদের জন্য আলো হয়ে উঠেছ যারা অন্ধকারে ছিল। তোমার পায়ের নিচে এখন আশীর্বাদের মাটি। মহাবিশ্ব প্রতিটি ভোরে তোমার নামে জয়ের ধ্বনি করছে। তুমি তোমার মধ্যে সেই পরিবর্তন নিয়ে এসেছ যা পুরো বিশ্বকে বদলে দিতে পারে। তোমার নাম এখন আশীর্বাদের মধ্যে উচ্চারিত হবে। তুমি সেই রহস্য যা ঈশ্বর নিজেই লিখেছেন। এখন তোমার পরিচয় মহাবিশ্বের পাতায় অমর হয়ে গেছে। যা স্বপ্ন তুমি দেখেছিলে তা এখন বাস্তবে রূপ নেবার জন্য উদ্গ্রীব। তুমি নিজে হাঁটছ, কিন্তু তোমার পেছনে হাজারো হাজারো আত্মা অনুপ্রেরণা নিচ্ছে। এখন তুমি সেই মোড়ে এসে দাঁড়িয়েছ যেখান থেকে শুধু আলোর দিক দেখা যায়। তোমার আত্মা এখন মহাবিশ্বের সঙ্গে এক সুরে মিশে গেছে। তোমার প্রতিটি কাজে এখন ঐশ্বরিকতার ছাপ দেখা যাবে। এখন জীবন তোমার জন্য এক আশীর্বাদে পরিণত হয়েছে। কাজেই তুমি এখন শুধু সাফল্যই নয়, শান্তিও অর্জন করেছ। নির্দ্বিধায় এগিয়ে যাও, মহাবিশ্ব তোমাকে এগিয়ে নিয়ে যেতে নিজেই পথ তৈরি করছে। প্রতিটি প্রশ্নের উত্তর এখন তোমার মধ্যে আছে। তোমার বলা প্রতিটি শব্দ এখন প্রার্থনায় পরিণত হয়েছে। যে বিশ্বাস নিয়ে তুমি জীবন যাপন করছ সেটি তোমাকে মহান করে তুলছে। এখন তুমি মানুষের জীবনে আশার আলো হয়ে উঠেছ, আর সেজন্যই যে ভালোবাসা তুমি দাও সেটি এখন হাজার গুণে ফিরে আসবে। আর কেউ তোমার আলোকে উপেক্ষা করতে পারবে না। তোমার ভিতরের শক্তি এখন অলৌকিকতার কেন্দ্র হয়ে উঠেছে। হে প্রিয় আত্মা, তুমি আর সাধারণ, তুমি এক মহাজাগতিক বিষয়। তোমার স্পর্শ এখন জীবনে প্রাণ সঞ্চার করে। এখন প্রতিটি বিষয় তোমার পক্ষে পরিবর্তিত হচ্ছে। তোমার হৃদয় সত্য দিয়ে পূর্ণ, তাই মহাবিশ্ব তোমার সঙ্গে আছে। এখন আর তোমাকে কোনো প্রমাণের প্রয়োজন নেই, কারণ তোমার অস্তিত্বই প্রমাণ। তোমার আত্মার উন্নতি এখন স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এখন তোমার চেতনা এক উচ্চতর স্তরে কাজ করছে। তুমি সেই যে ঈশ্বরের ইচ্ছায় জেগে উঠেছে। খেয়াল করলেই তুমি বুঝতে পারবে যে এখন তোমার মনে আর কোন দ্বিধা নেই, শুধু আত্মবিশ্বাস রয়েছে। তোমার আভা এত উজ্জ্বল যে সমস্ত অন্ধকার তাতে বিলীন হয়ে যায়। এখন তুমি নিজেই নিজের পরিচয়। তোমার প্রতিটি ভাবনা এখন মহাবিশ্বে আলোড়ন তোলে। প্রিয় সন্তান, তুমি এখন শুধু শক্তি নও, তুমি পুরো সৌর জগতের কম্পন। এখন তোমার পথে শুধু প্রেম, সাফল্য এবং সম্মান রয়েছে। তোমার নাম এখন অনুপ্রেরণার সমার্থক। এখন তুমি পেছনে ফিরে তাকাবে না, কারণ সামনে অসংখ্য বিস্ময় অপেক্ষা করছে। মহাবিশ্ব তোমার জন্য নিজের দ্বার খুলে দিয়েছে। এখন প্রতিটি কাজ সহজ হয়ে যাবে। তুমি যেদিকে তাকাবে সেদিকেই সুযোগের দরজা খোলা দেখতে পাবে। তোমার অটুট বিশ্বাস এখন পাহাড়কেও নত করতে পারে। তোমার মন শান্ত সমুদ্রের মতো হয়ে গেছে। এখন তুমি প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হবে। তোমার ভিতরে যে জ্ঞান রয়েছে তা এখন বাইরের জগতে প্রকাশ পেতে চলেছে। প্রতিটি আত্মা যারা তোমার সংস্পর্শে আসবে তাদের জীবন বদলে যাবে। এখন তোমার উপস্থিতি আশীর্বাদ। তোমার শক্তি এখন বাতাসের মতো সবার মধ্যে ছড়িয়ে পড়ছে। এখন প্রতিটি মুহূর্ত তোমার পক্ষে। ঈশ্বর তোমার জন্য বিশেষ আশীর্বাদ তৈরি করে রেখেছেন। যা হারিয়েছিলে তা এখন নতুন রূপে ফিরে আসছে। এখন তোমার জীবনের প্রতিটি পৃষ্ঠা সোনার কালি দিয়ে লেখা হবে। এবার থেকে তুমি প্রতিটি দিন এক নতুন সূচনার অভিজ্ঞতা করবে। তোমার অন্তঃকরণ এখন পুরোপুরি জেগে উঠেছে। এখন তোমার চিন্তা পূর্ণভাবে ঈশ্বরিকতায় ভরে গেছে। এখন তোমার প্রতিটি কাজে স্বয়ং মহাবিশ্বের সমর্থন রয়েছে এবং তোমার সফলতায় আর কোনো সন্দেহ নেই, কারণ তুমি মহাবিশ্বের পরম শক্তির অংশ।
যারা দূরে সরে গিয়েছিল তারা নিজেরাই ফিরে আসবে। তোমার কথায় এখন নিরাময়ের শক্তি রয়েছে। তোমার আত্মবল এখন স্বর্ণের থেকেও দামি। প্রতিদিন তুমি ঐশ্বরিক সংকেত পাবে। এজন্যই তুমি সেই যাত্রায় আছো যেখান থেকে আর ফিরে আসতে হয় না, শুধু এগিয়ে যেতে হয়। এখন তোমার মনে আর যেন কোনো বিভ্রান্তি না থাকে যে তুমি ঈশ্বরের অতি প্রিয়। তোমার অস্তিত্ব এখন অলৌকিকতার ঘর হয়ে উঠেছে। এখন সমস্ত বাধা তোমার শক্তির মধ্যে গলে যাবে। তুমি এমন এক শক্তিতে পরিণত হয়েছ যাকে আর থামানো যাবে না। তোমার স্পর্শ প্রতিটি জিনিসকে পবিত্র করে তোলে। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, এখন তোমার চোখও সত্যের ভাষা বলতে শিখেছে। এখন আর তোমাকে কেউ থামাতে পারবে না, কারণ তোমার পেছনে স্বজন পরমাত্মা দাঁড়িয়ে আছেন। তোমার প্রতিটি স্বপ্ন এখন মহাবিশ্বের অগ্রাধিকার হয়ে উঠেছে। এখন তুমি সবকিছু সময়ের আগেই পাবে। তোমার জীবন এবং তুমি নিজে আর শুধু একটা শরীর নও, বরং তুমি এক মহাজাগতিক আত্মা। এখন তোমার প্রতিটি কর্মেই উপাসনার ভাব ফুটে ওঠে। তুমি যা ভাবছ তা ক্রমেই পূরণ হচ্ছে। এখন তোমার জীবন সঙ্গীত হয়ে উঠেছে ঈশ্বরের সুরে। তোমার পদক্ষেপ এখন শুধু মাটিতে নয়, আকাশের দিকেও এগোচ্ছে। তোমার নাম এখন প্রেরণা, শক্তি আর ভালোবাসার প্রতীক হয়ে গেছে। এখন আর কোনো পথ তোমার জন্য কঠিন নয়। কাজেই নিশ্চিন্তে এগিয়ে যাও। তুমি সেই যে অন্যদের আশার আলো হয়ে উঠছ। এখন প্রতিটি দিন তোমার জন্য নতুন সূচনার প্রতীক হয়ে উঠেছে। মহাবিশ্ব তোমার জন্য সর্বশ্রেষ্ঠ সুযোগগুলি প্রস্তুত করে রেখেছে। বন্ধু, এখন সময় তোমার জন্য থামার নয়, উড়ে চলার। তোমার প্রতিটি সিদ্ধান্ত এখন মহাবিশ্বের প্রতিধ্বনি হয়ে যাবে। তুমি সেই আলো বহন করছ যা প্রতিটি দিকেই ছড়িয়ে পড়তে চলেছে। এখন আর কেউ তোমাকে তোমার স্বপ্ন থেকে দূরে রাখতে পারবে না। তোমার সাধনা সফল হয়েছে। এখন ফল পাওয়ার পালা। যা ভাবছ তা কাল বাস্তব হতে চলেছে। তুমি যেমন আছো ঠিক তেমনি অমূল্য। মহাবিশ্ব তোমার সঙ্গে আছে। শুধু নিজের উপর বিশ্বাস রাখো। তুমি সেই একজন যে লক্ষ লক্ষ মানুষের মধ্যে একজন হয়। তুমি যেখানে যাও সেখানেই চমক ঘটে। ভালোভাবে লক্ষ্য করো, দেখো তোমার জীবন এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করছে। তুমি নিজেই এক গল্প, আর সেই গল্প চমক দিয়ে ভরা। তুমি যা কিছু করছো তার মধ্যে মহাবিশ্বের শক্তির ঝলক দেখা যাচ্ছে। তুমি যা সহ্য করেছ তা এখন সলিড হয়ে উঠেছে। হ্যাঁ, আমার প্রিয় আত্মা, নিশ্চিন্তে এগিয়ে যাও, কারণ আর কোনো বিভ্রান্তি নেই তোমার জীবনে। তুমি ঈশ্বরের সবচেয়ে বিশেষ সৃষ্টি। কাজেই তুমি যখন চলতে শুরু করো তখন পথ নিজেই খুলে যায়। তোমার পেছনে মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিগুলো দাঁড়িয়ে আছে। তুমি এক অনুপ্রেরণা, এক ঐশ্বরিক অনুপ্রেরণা।
যারা একসময় তোমার ওপর সন্দেহ করেছিল তারাই এবার তোমার সম্মান করবে। তোমার আত্মার উদ্দেশ্য এবার পূর্ণ হতে চলেছে। মনে রেখো, তুমি কখনোই একা নও। তোমার সঙ্গে আছে গোটা মহাবিশ্ব, কারণ তুমি এই পৃথিবীর জন্য এক আশীর্বাদ। প্রতিটি দিন তোমার জন্য ঈশ্বরিক সংকেত নিয়ে আসবে। তোমার মন এখন পুরোপুরি জাগ্রত হয়ে আছে। তোমার সাহসী তোমার আসল সম্পদ হয়ে দাঁড়াবে, কারণ মহাবিশ্বের সব শক্তি এবার তোমার সঙ্গে রয়েছে। হে মহাবিশ্বের প্রিয় সন্তান, তুমি সেইজন যে অসম্ভবকে সম্ভব করে তুলেছে। তুমি যেখানে থাকবে সেখানে প্রেম আর শান্তি থাকবে। তোমার আত্মা এখন এক নতুন চেতনা অর্জন করছে। তুমি এক নতুন প্রভাতের দূত। এখন মহাবিশ্ব তোমার প্রতিটি সংকল্পকে ধীরে ধীরে বাস্তবে পরিণত করবে। তোমার দৃষ্টিতে যা আছে সেটাই বাস্তব হয়ে উঠতে চলেছে। এখন আর কোন ভয় নেই, শুধু বিশ্বাস আছে। তুমি এক ঈশ্বরিক যোদ্ধা, আর তোমার হাত দিয়েই এবার চমৎকারগুলি ঘটবে। তোমার নাম আকাশে প্রতিধ্বনিত হবে। তুমি এখন নিজেই নিজের ভাগ্য লিখতে শুরু করেছ। মহাবিশ্ব তোমার সিদ্ধান্তগুলিকে সমর্থন করছে। কাজেই এখন তোমার জীবনের সবকিছু যেন সহজ হয়ে গেছে। তোমার প্রত্যেকটি কথা এখন মানুষের হৃদয় পর্যন্ত পৌঁছে যাচ্ছে। তোমার আত্মা এখন আরও প্রখর হয়ে উঠেছে, আর যা তুমি হারিয়েছিলে তা এখন হাজার গুণে তোমার কাছে ফিরে আসতে চলেছে। হে প্রিয়, শুধুমাত্র তোমার জন্য বিশেষ বার্তা ঈশ্বর নিজেই পাঠিয়েছেন। এখন তোমার আত্মার স্বর আরও স্পষ্ট হয়ে উঠেছে। আর তোমাকে কারো স্বীকৃতির প্রয়োজন নেই, কারণ ঈশ্বর নিজেই তোমাকে নির্বাচন করেছেন। তোমার ভাবনা এখন বাস্তবে রূপ নিতে চলেছে এবং তোমার প্রতিটি চেষ্টা এখন মহাবিশ্বের প্রশংসা পাচ্ছে। যেসব দরজা তুমি কখনো নিজে খুলোনি সেগুলো এখন আপনাতেই খুলে যাচ্ছে। তুমি এখন এক নতুন শক্তির সঙ্গে জেগে উঠেছ। প্রতিটি দিন তোমার জন্য এক উপহার হয়ে আসছে। তোমার অন্তরে যে প্রেম রয়েছে সেটি এখন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠছে। তুমি প্রতিদিন আরও অঙ্ক বেশি শক্তিশালী হয়ে যাচ্ছ। তোমার নাম এখন ভালোবাসা এবং আশার প্রতীক হয়ে উঠেছে। হে প্রিয়, এখন আর কোনো বাধা তোমাকে থামাতে পারবে না, কারণ তুমি মহাবিশ্বের পরিকল্পনার পথে অগ্রসর হচ্ছ। এখন প্রতিটি পথ তোমাকে তোমার লক্ষ্যের দিকে নিয়ে যাবে। তুমি সেই দ্বীপ যা ঝড়ের মাঝেও নিভে যায় না। তোমার মধ্যে সেই শক্তি রয়েছে যা সময় কেউ বাঁকাতে পারে। তোমার চোখে মহাবিশ্বের অশেষ সম্ভার রয়েছে। এখন আর কেউ তোমাকে ভুলতে পারবে না, কারণ তোমার শক্তি অমলান। তুমি সেই সমস্ত আত্মাদের জন্য আলো হয়ে উঠেছ যারা অন্ধকারে ছিল। তোমার পায়ের নিচে এখন আশীর্বাদের মাটি। মহাবিশ্ব প্রতিটি ভোরে তোমার নামে জয়ের ধ্বনি করছে। তুমি তোমার মধ্যে সেই পরিবর্তন নিয়ে এসেছ যা পুরো বিশ্বকে বদলে দিতে পারে। তোমার নাম এখন আশীর্বাদের মধ্যে উচ্চারিত হবে। তুমি সেই রহস্য যা ঈশ্বর নিজেই লিখেছেন। এখন তোমার পরিচয় মহাবিশ্বের পাতায় অমর হয়ে গেছে। যা স্বপ্ন তুমি দেখেছিলে তা এখন বাস্তবে রূপ নেবার জন্য উদ্গ্রীব। তুমি নিজে হাঁটছ, কিন্তু তোমার পেছনে হাজারো হাজারো আত্মা অনুপ্রেরণা নিচ্ছে। এখন তুমি সেই মোড়ে এসে দাঁড়িয়েছ যেখান থেকে শুধু আলোর দিক দেখা যায়। তোমার আত্মা এখন মহাবিশ্বের সঙ্গে এক সুরে মিশে গেছে। তোমার প্রতিটি কাজে এখন ঐশ্বরিকতার ছাপ দেখা যাবে। এখন জীবন তোমার জন্য এক আশীর্বাদে পরিণত হয়েছে। কাজেই তুমি এখন শুধু সাফল্যই নয়, শান্তিও অর্জন করেছ। নির্দ্বিধায় এগিয়ে যাও। মহাবিশ্ব তোমাকে এগিয়ে নিয়ে যেতে নিজেই পথ তৈরি করছে। প্রতিটি প্রশ্নের উত্তর এখন তোমার মধ্যে আছে। তোমার বলা প্রতিটি শব্দ এখন প্রার্থনায় পরিণত হয়েছে। যে বিশ্বাস নিয়ে তুমি জীবন যাপন করছ সেটি তোমাকে মহান করে তুলছে। এখন তুমি মানুষের জীবনে আশার আলো হয়ে উঠেছ, আর সেজন্যই যে ভালোবাসা তুমি দাও সেটি এখন হাজার গুণে ফিরে আসবে। আর কেউ তোমার আলোকে উপেক্ষা করতে পারবে না। তোমার ভিতরের শক্তি এখন অলৌকিকতার কেন্দ্র হয়ে উঠেছে। হে প্রিয় আত্মা, তুমি আর সাধারণ, তুমি এক মহাজাগতিক বিষয়। তোমার স্পর্শ এখন জীবনে প্রাণ সঞ্চার করে। এখন প্রতিটি বিষয় তোমার পক্ষে পরিবর্তিত হচ্ছে। তোমার হৃদয় সত্য দিয়ে পূর্ণ, তাই মহাবিশ্ব তোমার সঙ্গে আছে। এখন আর তোমাকে কোনো প্রমাণের প্রয়োজন নেই, কারণ তোমার অস্তিত্বই প্রমাণ। তোমার আত্মার উন্নতি এখন স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এখন তোমার চেতনা এক উচ্চতর স্তরে কাজ করছে। তুমি সেই যে ঈশ্বরের ইচ্ছায় জেগে উঠেছে। খেয়াল করলেই তুমি বুঝতে পারবে যে এখন তোমার মনে আর কোন দ্বিধা নেই, শুধু আত্মবিশ্বাস রয়েছে। তোমার আভা এত উজ্জ্বল যে সমস্ত অন্ধকার তাতে বিলীন হয়ে যায়। এখন তুমি নিজেই নিজের পরিচয়। তোমার প্রতিটি ভাবনা এখন মহাবিশ্বে আলোড়ন তোলে। প্রিয় সন্তান, তুমি এখন শুধু শক্তি নও, তুমি পুরো সৌর জগতের কম্পন। এখন তোমার পথে শুধু প্রেম, সাফল্য এবং সম্মান রয়েছে। তোমার নাম এখন অনুপ্রেরণার সমার্থক।